গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, এরপর এর মজার মজার কমেন্ট পড়বো।
হাই গাইস, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি কচু বাগান। আর যারা কচু নিতে চাও আমাকে কন্ট্যাক্ট করতে পারো, বেশি না, এক কেজির দাম এক পঞ্চাশ টাকা।
चलिए शुरू करते हैं।
বান্ধবী, তুমি যাই বলো, তোমার জাম্বুরাগুলো আমার কাছে বরাবরের মতোই ভালো লাগে।
ঠিক বলেছো।
আপু, নকশা দেখা যায়। এত পরিষ্কার করে দেখানোর কি আছে? ছেলেরা কি কোনোদিনও দেখেনি? তোর নিচের এক বিঘা বাগানও দেখা যাচ্ছে তো। এটা কচু না, আপেলও না, এটা ফুটবল। কচু বাগান দেখাচ্ছ না তোমার নিজের বাগান দেখাচ্ছ? ওটা কচু বাগান নয়, ডাবের বাগান হবে বৌদি। তোমার ডাবগুলো এত বড় কেন? খাওয়াচ্ছ নাকি? কচু খেয়ে খেয়ে এরকম তৈরি হয়েছ নাকি? কচুকে দেখবে, চোখের সামনে যদি এত বড় বড় লাউ দেখা যায়।
তরে কইছে তুই বেশি জানোস।
কচু লাগবে না, বড় বড় কুমড়ো লাগবে। হাফ প্যান্ট পরেছো কেন? টাইট গেঞ্জি পরেছো কেন? তোমার মতলবটা কি, ভাইরাল হবে? কচুর যা অবস্থা, ও পঞ্চাশ টাকার বেশি কেউ নেবেও না।
দেড়শো রুপিয়া দেগা।
বউ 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 চাই, বউ ছাড়া উপায় নাই।